হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন আগে আমি ফেসবুক বোনাস নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা আপনারা কিভাবে সহজেই বোনাসটা পাবেন এবং কোন প্রসেসে আপনারা বোনাসের জন্য সাবমিট করবেন সেই বিষয়ে। কিন্তু অনেকেই মনে করেন যে সাবমিট করার সাথে সাথে শুধু আমরা ফেসবুক থেকে ডলার পাবো, আর ডলার আর্ন করাটা ভাই এত সহজ না। এজন্য আপনাকে নিয়মিত পরিশ্রম করতে হবে। আর যারা পরিশ্রম নিয়মিত করতে পারবেন না তাদের উচিত থেমে যাওয়া, কেননা যদি আপনি পরিশ্রম না করতে পারেন তাহলে সোশ্যাল মিডিয়ায় আপনি কখনো সাকসেস হতে পারবেন না। আর যদি আপনি নিয়মিত পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো কি কি কারণে আপনারা সাধারণত বোনাস অপশনটা থেকে অ্যাপ্লাই করার পরেও বোনাস আপনারা পাচ্ছেন না। এখন চলুন আমার আইডিতে একটু যাওয়া যাক। আমার ফেসবুক পেজটা যদিও নতুন, আমিও আপনাদের মতো অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে যে ভুলগুলো আমাদের হয়ে থাকে সেগুলো নিয়ে এখানে আমরা কথা বলবো যে কি কারণে সাধারণত আমরা বোনাস বা আপনি বোনাস পাচ্ছেন না। দেখুন, আমি মনিটাইজেশন অপশনে গেলাম, এখানে আমার স্টারটা জাস্ট সেট আপ করা আছে। দেখুন এখানে আমার বোনাস যে আমি অ্যাপ্লাই করেছি, এখানে আমার প্রোগ্রাম ওয়াজ সাবমিটেড এই অপশনটা লেখা আছে, কারণ আমি এটা সাবমিট করেছি। এবং কি লিখে ওখানে বক্সে যখন আমি সাবমিট করি সে বিষয়ে ওই ভিডিও যেটা আমি দিয়েছি ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। যারা নতুন করে আমি ইন্টারেস্টেড সাবমিটে যাবেন, সাবমিটে গিয়ে তারপর আপনার ব্ল্যাঙ্ক যে একটা বক্স পাবেন, ওই বক্সে কী লিখে আপনারা সাবমিট করবেন সে বিষয়ে দেওয়া আছে, আপনারা অবশ্যই এখান থেকে কপি করেও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখুন এখানে এখানে আর্ন অন your terms, যখন আপনি আর্ন করবেন সে বিষয়ে এখানে যাবতীয় তথ্য দেওয়া আছে, কি কি কারণে আপনি আর্ন করতে পারবেন সে বিষয়টা। এখানে আপনার মূলত লং ভিডিও এবং আপনার লাইভ স্ট্রিমিং করতে হবে। যারা লং ভিডিও দিচ্ছেন না রেগুলারলি বা লাইভ স্ট্রিমিং করছেন না তাদেরকে সাধারণত পাবেন না, কেননা লং ভিডিও এবং লাইভ স্ট্রিমিং অর্থাৎ এইগুলো আপনার মনিটাইজ থাকতে হবে। যদি মনিটাইজ না থাকে সেটার আপনি কখনোই বোনাস পাবেন না। এগুলোর উপর ভিত্তি করেই সাধারণত আপনাকে বোনাসটা দেয়া থাকে। অর্থাৎ আপনি যে লং ভিডিও বা লাইভ স্ট্রিমিং করছেন এটার মাধ্যমে যে আয়টা আসছে সেই আয়ের উপর নির্ভর করেই এই বোনাসটা আপনাকে দিয়ে থাকে ফেসবুক। আর এখন আপনার প্রশ্ন হতে পারে আমি সাধারণত আয় করছি তারপর আমি বোনাস পাচ্ছি না। এখন এটার পিছনে মূল কারণ হচ্ছে আপনি হয়তো নিয়মিত ভিডিও দিচ্ছেন না বা আপনি নিয়মিত লাইভ স্ট্রিমিং করছেন না। যাদের ads on reels, in stream ad, live streaming এগুলো যাদের মনিটাইজ করা আছে, সেট আপটা করা আছে, সাধারণত তারা খুব তাড়াতাড়ি বোনাসটা পেয়ে গেছে। আমার জানা মতে তারা কেউ পায়নি এমন কেউ নাই, তারা সকলেই সেই আয়ের উপর নির্ভর করে একটা বোনাস পেয়ে যায়। আর যারা পায়নি সাধারণত এইসব টুলসগুলো তাদের মনিটাইজ করা না। এখন দেখুন আমার আইডিতে আমি একটু যাই আবার। এখন যাওয়ার পরে দেখুন আমার এখানে যেসব ভিডিওগুলো দেওয়া সেই ভিডিওগুলো কম বেশি সাধারণত দেখা যায় মানুষের কাছে পৌঁছায়।
এখন আমি আমার সব ভিডিওগুলো একটু দেখাই আপনাদের। দেখুন এখানে আমার সব ভিডিওগুলোতেই কম বেশি ভিউ আছে, ভিউ নাই এমন কোনো ভিডিও নাই যে ভিউ নেই। এখানে দেখা যাচ্ছে যে কোনোটায় চল্লিশটা পঞ্চাশটা, আবার কোনোটায় পাঁচ দশ হাজার, কোনোটায় দুই হাজার তিন হাজার, কোনোটায় এক হাজার এরকম আছে, কোনোটায় লাখও আছে। দেখুন এখানে একটা two point one K, two point three K, six point two K এরকম করে সবগুলো ভিডিওতেই কম বেশি আছে। দেখুন এখানে সিক্স পয়েন্ট এইট কে, তারপরটা আবার একটু ভিউ কম, দেখুন চারশো চুয়াত্তর জন ভিউ হয়েছে। আবার একটু নিচের দিকে যাই আমরা, আরও one point five K, one point three K, eleven K, তারপরটা আবার কম একশো তিপ্পান্ন জন। যেটার অর্থাৎ এটা ভিডিওগুলো দেখা যাচ্ছে যে মানুষের কাছে পৌঁছায়নি, সেগুলোর কিছু কারণ থাকে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে হয়তো থাম্বনেলের সমস্যা আছে, তা না হলে ভিডিও কোয়ালিটি নিয়ে সমস্যা আছে। কোয়ালিটি থেকেও দেখা যাচ্ছে থাম্বনেলের উপর মানুষ বেশি জোর দেয়, সো আপনি থাম্বনেলটা ভালো করার চেষ্টা করবেন। আর যারা থাম্বনেল করতে পারে না তারা অবশ্যই আমাকে মেসেজ দেবেন, আমি আপনাদের থাম্বনেল করে দেব। আর বর্তমানে বাংলাদেশে বোনাস অপশনটা বন্ধ আছে, যারা বোনাসের জন্য সাবমিট করেছেন তাও পাবেন না, কেননা কিছুদিন ওয়েট করতে হবে। সো আপনারা একটু ধৈর্য ধরুন, অবশ্যই আপনারা বোনাসটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।